পাসপোর্ট পাসপোর্ট এখন আমাদের জীবনের একটা অংশ হয়ে দাঁড়াইছে। একটা পাসপোর্ট যে কতটা মহামূল্যবান সেটা আমরা বিপদে না পড়লে বুঝি না। একমাত্র যে ভুক্তভোগী সেই জানে। ভুক্তভোগী ছাড়া এই জিনিসটা আর কেউ জানবো না একটা পাসপোর্ট যে কতটা মূল্যবান। ই পাসপোর্ট হইলে তো কোনো কথাই নেই, ই পাসপোর্টের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। অবশেষে সৌদি আরব প্রবাসীদের জন্য সুখবর, মহা সুখবরই বলা যায়। সৌদি আরব প্রবাসীদের জন্য বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা সুখবর জানাইছে। সুখবরটা হলো, পাসপোর্ট আমাদের জীবনের মহামূল্যবান একটা জিনিস। বিদেশে আসার পরে কারো পাসপোর্ট হারায় যায় বা কারো পাসপোর্ট কপিল নিয়ে যায়, এই সমস্যাগুলোতে আমরা যখন পড়ি তখন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রশ্ন করি যে ভাই আমার পাসপোর্ট কপিল নিয়ে গেছে, এখন আমি কি করব? বা আমার ই পাসপোর্ট করে নিয়ে আসছি কিন্তু বিদেশে আসার পরে আমার ই পাসপোর্টটা হারাই গেছে, আমার পাসপোর্ট কপিল নিয়ে গেছে, এখন আমি পাসপোর্টের জন্য কি কপিলের বিরুদ্ধে মামলা করবো কিনা? একটা পাসপোর্ট যে কতটা মহামূল্যবান সেটা আমরা বিপদে না পড়লে বুঝি না। কোনো কারণে যদি আমার পাসপোর্টটা হারায় যায় বা কোনো কারণে যদি আমার পাসপোর্টটা কোনোভাবে নষ্ট হয়ে যায়, এই পাসপোর্টটা যে করার সময় আমরা কতটা দুর্ভোগে পড়ি একমাত্র যে ভুক্তভোগী সেই জানে। ভুক্তভোগী ছাড়া এই জিনিসটা আর কেউ জানবো না একটা পাসপোর্ট যে কতটা মূল্যবান। ই পাসপোর্ট হইলে তো কোনো কথাই নেই, ই পাসপোর্টের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। এমআরপি মেশিন রিডেবল পাসপোর্ট যদি আপনি কোনোভাবেই কালেকশন করতে পারেন বা কোনোভাবে আপনি নিতে পারেন, কিন্তু ই পাসপোর্টের ক্ষেত্রে জিনিসটা বড় জটিল। ই পাসপোর্ট যেভাবে সেভাবে করা যায় না এবং ই পাসপোর্ট যেভাবে সেভাবে পাওয়া যায় না। ই পাসপোর্টের ক্ষেত্রে জিনিসটা সম্পূর্ণ আলাদা। যেহেতু ই পাসপোর্টে আমাদের তথ্য, অনেকগুলা তথ্য থাকে, ই পাসপোর্টে আমাদের ফিঙ্গার থাকে, ই পাসপোর্টে আমাদের চোখের ফিঙ্গার থাকে। মিডল ইস্টের কিছু কিছু দেশে এখন ই পাসপোর্ট সেবা চালু হয়েছে, কিন্তু সৌদি আরবে ই পাসপোর্ট সেবা চালু ছিল না। এখানে এমআরপি পাসপোর্ট ছিল, সবাই এমআরপি পাসপোর্টটাই পাইতো বা হাতে লেখা পাসপোর্ট পাইতো যদি ইমার্জেন্সি হয়। ওনার যদি ইমার্জেন্সি কোনো কাজ হয় তাহলে উনি হাতে লেখা পাসপোর্টটা নিতে পারতো। ই পাসপোর্টের কোনো সিস্টেম এই দেশে ছিল না। আপনি দেশে থাকা অবস্থায় যদি আপনার ই পাসপোর্টটা হারাই ফেলেন বা কোনো কারণে আপনার ই পাসপোর্টটা নষ্ট হয়ে যায়, পাসপোর্টটা আপনার কাছে নাই, আপনি কিন্তু খুব সহজে আমাদের দেশ থেকে, সিস্টেম তো আছেই, কিছু টাকা পয়সা দিয়ে আপনি খুব সহজেই সিস্টেমে জিনিসটা আপনি উঠে নিতে পারবেন। দেশে খুব সহজেই আপনি এই পাসপোর্টটা আপনার হাতে পাবেন, কিন্তু বিদেশের বেলায় জিনিসটা ভিন্ন। দেশ থেকে যখন আমরা বিদেশে চলে আসি তখন আমাদের যদি একটা ডকুমেন্ট হারাই যায় বা আমাদের যদি পাসপোর্টটা হারায় যায়, আমাদের যদি পাসপোর্টটা কোনো কারণে নষ্ট হয়ে যায় বা কবিল নিয়ে যায়, আমরা তখন বিপাকে পড়ে যাই, আমরা তখন অনেক বিপদে পড়ি আমাদের পাসপোর্টটার জন্য। তখন আমরা এই দিক সেই দিক ঘোরাফেরা করি বা আমরা দালাল ধরি, এই করি সেই করি, অনেক ধরনের সমস্যা আমরা পড়ি আমাদের পাসপোর্টটার জন্য। ইতিমধ্যে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ সম্মেলনে জানাইছে যে জুলাই মাসের মধ্যে আমাদের এই পাসপোর্ট সেবাটা চালু হচ্ছে সৌদি আরবে। অবশেষে সৌদি আরব প্রবাসীদের জন্য সুখবর। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানাইছে যে সৌদি আরবের প্রথম পর্যায়ে মক্কা, জেদ্দা, রিয়াদ, দাম্মাম এই জায়গাগুলো থেকে আপনি আপনার এই পাসপোর্টটা উঠাইতে পারবেন। আপনার এই পাসপোর্টটা উঠানোর পরে আপনি স্বাভাবিকভাবে সৌদি আরবে যে কাজকর্ম, এই কাজকর্মগুলো আপনি করতে পারবেন।